আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো হচ্ছে চলো বন্ধুরা, Suborna lifestyle আর একটি ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আজকে সকাল থেকে ব্যস্ততম দিন কিভাবে কাটলো। তো হচ্ছে সো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর পুরো ফুল ওয়াচ করে দিবা, সবাই পাশে থাকবা। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করতে ভুলিও না, ঠিক আছে বন্ধুরা? তো হচ্ছে বন্ধুরা, আজকে লাল শাক রান্না করব। কালকে বাজার থেকে লাল শাক আনছিলাম। আসলে বিশেষ করে এটা কিন্তু লাল শাক না, এটা হচ্ছে ডাঁটা শাক, যেগুলো আমরা বরিশালের ভাষায় বলে ডাঙ্গুয়া শাক। তো আসলে বরিশালের মানুষেরাই চিনবে এই শাকগুলো। তো আজকে এগুলো রান্না করবো। আর চট্টগ্রাম থেকে আসার পরে দিয়া মানে আজকে 2 দিন পরে কাপড়গুলো ধুইতেছি, কারণ ওরকমের কাপড় চোপড় নেই নাই, মাত্র 2-4 দিনের জন্য গেছিলাম, তাই হচ্ছে কম কাপড় নিয়ে গেছি। তারপরে হচ্ছে বাচ্চাদের কাপড় তো ধোয়াই লাগে, তো বিশেষ করে আমারটা ধোয়া লাগে না, কারণ আমারটা পরাই হয় নাই। আর হচ্ছে কাজ করা জামাগুলো কিন্তু তেমন একটা ধোয়া যায় না, বেশি ধুইলে কিন্তু নষ্ট হয়ে যায়, সেটা ঠিক আছে। তো হচ্ছে বন্ধুরা দেখো, রান্না বান্নার জন্য রেডি করে এদিকে কাপড় চোপড়গুলো ধুয়ে নিছি। তো ধোয়ার পরে অলরেডি আমি ছাদে নিয়ে আসছি এগুলো ছাদে শুকা দেওয়ার জন্য। আসলে সারাদিন যে কাজগুলো আমরা করি, আসলে এই কাজগুলো কিন্তু সব সময় এগুলো ভিডিও করা সম্ভব না। এদিকে তোষক শুকা দেওয়া হচ্ছে, তো এদিকে মানে যে কাপড়গুলো না ধুইছি, ধোয়া লাগে না, এই কাপড়গুলো একটু রোদে গরম দিছি। তো আমার মেয়ের কাপড়টা ধোয়া লাগছে, মানে জামাটা, কারণ ও তো বাচ্চা মানুষ, আইসক্রিম খাইছে, এগুলো জামায় লেগাই ফেলাইছে। আর এইসব জামা কাপড় তো না ধুইলে তো মনে করেন যে ছিটি পড়ে যায়, তিল পড়ে যায়। তো এদিকে হচ্ছে আমি শাক রান্নার জন্য অলরেডি চুলার উপরে বসাই দিব। আসলে কি যে বলি তোমাদের সাথে, সারাদিন যে আমরা যে এতগুলা কাজ করি, এতগুলা কাজ একদমই ভিডিও করা সম্ভব হয় না। সারাদিন কত কাজিতে করে ঘর গুছানো থেকে শুরু করে বিছানা গুছানো থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, থালা বাসন পরিষ্কার করা, রান্না বান্না, কাপড় ধোয়া, কত কাজ। হাঁস মুরগি যারা পালন করে তাদের এই কাজগুলো, বিশেষ করে সকালবেলা উঠে নাস্তা পানি বানানো, টোটালে সারাদিন আমরা যতগুলো কাজ করি আসলে এই কাজগুলো একদমই, তো সারাদিনের কাজগুলো আমাদের একদমই ক্যামেরাবন্দি করা হয় না। যতগুলো কাজ করি এগুলো যদি ক্যামেরাবন্দি করি তাহলে তো আর ক্যামেরা নিয়েই বসে থাকতে হবে। তো এদিকে হচ্ছে বন্ধুরা আমি শাকগুলো রান্না করার জন্য এদিকে সমস্ত আইটেমগুলো দিয়ে দিলাম একসাথে। আর হচ্ছে তেলাপিয়া মাছের একটা মাথা দিয়ে দিলাম, কারণ মাছের মাথা না দিলে একদমই তরকারি একদম তাতে না, আর তরকারি তো রান্না পরিপূর্ণ হয় না। তো এদিকে হচ্ছে এটা চুলোর উপরে বসাই দিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে সুরমা মাছ রান্না করব। সুরমা মাছের আসলে এই মাছগুলো যে কীরকম মাছ সেটা বুঝতে পারতেছি না, কি মাছ, রূপালি সুরমা বলে আমার হাজব্যান্ডে। তো এটা হচ্ছে চামড়া, উপরে চামড়াটা এত মোটা যে মনে করো যে বটি দিয়েও কাটা যায় না, উপরে চামড়াটা একদম অনেক মোটা, ঠিক আছে। তো এদিকে হচ্ছে আমি একটু পেটগুলো মাঝে মাঝে কেটে নিচ্ছি যাতে ভিতরে লবণ।
তো এদিকে হচ্ছে আমি মাছের লবণ মরিচগুলো ভালো করে মেখে নিচ্ছি আগে থেকেই, যাতে ভিতরে লবণ মরিচগুলো ঢুকে। আমি সবসময় মাছ রান্না করার আধ ঘন্টা আগে এভাবে লবণ মরিচ হলুদের গুঁড়া এগুলো ইয়া করি, মেখে রাখি, যাতে ভিতরে সব কিছু ঢুকে পরিপূর্ণভাবে। আর বিশেষ করে এই মাছের চামড়াগুলো একদমই মোটা, আর চামড়াগুলো উঠানো সম্ভব না, কারণ এই মাছগুলো সেই সুরমা মাছ না। আমরা সবসময় যে সুরমা মাছগুলো আনি, এই সুরমা মাছগুলো কিন্তু উপরে একটা কাঁটা থাকে, ওই কাঁটাগুলো কিন্তু আমি আগে থেকেই ওইটা আলাদা করে উঠাই ফেলি। তো হচ্ছে ওইদিকে শাক বসাই দিয়ে আসছি চুলার উপরে, আর এদিকে হচ্ছে আমি মাছ রান্না করার জন্য এখানে সমস্ত আইটেমগুলো একসাথে দিয়ে দেই। তো তোমরা তো জানোই বন্ধুরা, আমি কোনো রান্নার রেসিপি দেই না সহজেও, হঠাৎ করেই একটা রেসিপি দেই। আমি যে সারাদিন কাজগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, সব কাজগুলো শেয়ার করা হয় না। তো এদিকে হচ্ছে আমি মাছের জন্য সব কিছু একসাথে দিয়ে দিছি, আর মাছগুলো তো আলাদা করে ভাজি করে নিব। আর সুরমা মাছ ভাজি ভাজি ছাড়া রান্না করলে এতটাও মজা হয় না, ঠিক আছে। তো এদিকে হচ্ছে দেখো বন্ধুরা, শাক রান্না করার জন্য যে আমি মশলাগুলো চুলার উপরে দিছিলাম অলরেডি হয়ে গেছে কষানো, একদম দেখো কালারটা কত সুন্দর আসছে। তো আসলে শাক আর ভর্তা এই দুইটা জিনিস আমার এতই পছন্দ, যা বলার বাহিরে। এই দুইটা জিনিস আমার অনেক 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 পছন্দ। তো শাক হলে আমার অন্য কোনো তরকারি লাগে না, ভর্তা হইলেও আমার অন্য কোনো তরকারি লাগে না, ভর্তা হইলেও আমি শুকনো শুকনো ভাত খেয়ে ফেলি। আর বিশেষ করে হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে কি, আমি দুই তরকারি দিয়ে ভাত খাই না। যদি মনে করো তোমরা বলতে পারো যে আপু তুমি দাওয়াতে গেলে কি করো, আমি দাওয়াতে গেলে যে কোনো একটা তরকারি খাই। মুরগির রোস্ট ধরিই না, যদি মুরগিটা নেই, মিষ্টি রোস্ট হইলে নেই, ঝাল রোস্ট একদমই আমি খাই না। আর হচ্ছে যদি টমেটোর সস হয়, টমেটোর সস দিয়ে আগে খেয়ে নেই, তারপরে হচ্ছে গরুর মাংস নেই, এছাড়া আমি অন্য কোনো তরকারি খাই না। তো এদিকে হচ্ছে দেখো শাকগুলোও কিন্তু হয়ে গেছে। তো শাক কিন্তু হইতে সময় লাগে না, আর শাক যদি বেশিক্ষণ তুমি জোশ করো, বেশিক্ষণ চুলার উপরে রাখো, তাহলে শাকের টেস্টটা কিন্তু চলে যায়, একটু চুকা চুকা হালকা হালকা একটু চুকা চুকা মারে। তো এই কারণেই কিন্তু শাকগুলো বিশেষ করে একটু উতরানোর পরেই হালকা মঞ্জানোর পরে নামাই ফেলতে হয়, কারণ এগুলো হচ্ছে শাক হচ্ছে নরম তরকারি, এটা বেশিক্ষণ চুলার উপরে রাখা যায় না। তো এদিকে হচ্ছে আমায় মাছ ভাজি করার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা শুধু কি ক্যামেরার সামনে এইটাই, বাকি কত কাজ আছে। তো এদিকে একদিকে রান্না করি, একদিকে অন্য কাজ করি, একদিকে ছেলে ডাকে, একদিকে ছেলেকে নাস্তা খাওয়াতে হয়। আমার ছেলের আবার অভ্যেস আছে যে 11টার সময় ওর আবার এক্সট্রা নাস্তা করতে হয়। সকালবেলা আমাদের ঘরের কেউই আমরা ভাত খাই না। তো 11টার দিকে সকালবেলা যে নাস্তাটা বানাই, হয়তো বা বাজার থেকে আনি, নয়তো বা ঘরে বানাই, যেটাই বানাই না কেন বাজার থেকে আনলেও বাড়তি আনা হয়। আর হচ্ছে ঘরে নাস্তা বানাইলেও বাড়তি বানানো হয়, কারণ ওই যে 11টার সময় আমি যখন লাইভ করি তখন আমার ছেলের নাস্তা খেতেই হবে, ভাত খাওয়া হয় না আমাদের কারোরই। আর হচ্ছে যদি নাস্তা ঘরে নাও থাকে 11টার সময় হচ্ছে আমার মেয়ে স্কুলে যায়, ওই সময় হলেও আমি রাস্তার পাশে দাঁড়াই হইলেও আমার ছেলের জন্য কিছু আনতে হয়, ওর ওই টাইমে নাস্তা খাওয়ার অভ্যেস। তো এই আর কি বিভিন্ন কাজ, শুধু কি রান্নাবান্না করেই কি আমাদের জীবনযাপন করি আমরা, অনেক কাজ থাকে। তো হচ্ছে বন্ধুরা বাকি অনেক কাজ আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো এদিকে হচ্ছে আমি রান্নার কাজটা অলরেডি শেষ পর্যায়ে। তো এখানে হচ্ছে মাছটা শুধু চুলার উপরে দিয়ে ভুনা করে ফেলবো। তো হচ্ছে বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। আরও কাজ আছে, তোষক আনতে হবে, ছাদ থেকে কাপড় আনতে হবে। এদিকে তরকারিটা আমি চুলার উপরে বসাই দিছি, মাছটা দিয়ে দিব, মাছটা নিজে নিজে হয়ে থাকবে। তো হচ্ছে চুলার আগুনটাও নিভিয়ে দিব, আর কোনো ঝামেলা নাই। তো হচ্ছে বন্ধুরা সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। আমার ভিডিও কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই জানাইবা। তো সবার জন্য শুভকামনা রইল এবং বুক ভরা ভালোবাসা রইল। সবাই ভালো থাকবা, কথা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।